আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকে জানতে চান ব্রাহামা মুরগী পালনের খরচ কেমন হয় এবং লাভের সম্ভাবনা কতটা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রাহামা মুরগী পালনের সম্পূর্ণ খরচ বিশ্লেষণ এবং লাভের কৌশল। যারা শৌখিন মুরগী পালন করতে আগ্রহী তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আদর্শ একটি ভিডিও হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা ব্রাহামা মুরগির জাত এবং বৈশিষ্ট্য সম্পর্কে জানব। ব্রাহামা মুরগী হলো পৃথিবীর অন্যতম বড় আকারের মুরগি। এদের বিশাল আকৃতির হয়ে থাকে এবং শান্ত স্বভাবের এবং শৌখিন সৌন্দর্যের কারণে এগুলো খুবই জনপ্রিয়। একটি পূর্ণবয়স্ক ব্রাহামা মোরগের ওজন পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত হতে পারে আর মুরগির ওজন চার থেকে পাঁচ কেজি পর্যন্ত। ডিম উৎপাদনে এরা একটু ধীরগতি হলেও মাংসের জন্য এরা কিন্তু দারুণ। এদের মাংস খেতে খুবই টেস্টি হয়। ব্রাহামা মুরগি কিন্তু বিভিন্ন প্রজাতির পাওয়া যায়। এদের মধ্যে অন্যতম হচ্ছে লাইট ব্রাহামা, ডার্ক ব্রাহামা এবং বাফ ব্রাহামা। এবার আসি ব্রাহামা মুরগী পালনের খরচ হিসাব নিয়ে। বাচ্চা কেনার খরচ আমরা যদি হিসাব করি, একটি ব্রাহামা বাচ্চার দাম গড়ে পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা এর বয়স ও প্রজাতির উপর নির্ভর করে। আপনি যদি দশটি ব্রাহামা মুরগি দিয়ে শুরু করতে চান তাহলে প্রাথমিক বিনিয়োগে আপনাকে পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ করতে হবে। এবার আসি খাবারের খরচে। ব্রাহামা মুরগি কিন্তু ধীরে ধীরে বড় হয়, তাই সঠিক খাদ্য পরিকল্পনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। গড়ে একটি ব্রাহামা মুরগি দৈনিক দশ থেকে বারো টাকার খাবার খেয়ে থাকে। মাসিক খাদ্য খরচ আমরা যদি হিসাব করি, দশটি মুরগির জন্য প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকা আপনার খরচ হবে। থাকার খরচ হিসেবে ব্রাহামা মুরগির জন্য বড় এবং পরিষ্কার ঘরের প্রয়োজন হয়। প্রাথমিক ঘর নির্মাণের খরচ দশটি ঘরের জন্য আপনার দশ হাজার টাকার মতো খরচ হতে পারে। প্রতি ঘরের, এটা আপনার ঘরের উপর নির্ভর করে আপনি কি টাইপের ঘর বানাতে চাচ্ছেন এবং কোন ধরনের পরিবেশ আপনি তাদের দিতে চাচ্ছেন। আর চিকিৎসা খরচের কথা বলতে গেলে ব্রাহামা মুরগির তুলনামূলক রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনি যদি নিয়মিত ভ্যাকসিন দিয়ে পালন করতে পারেন তাহলে এদের তেমন অসুখ বিসুখ নেই বললেই চলে। না, লাভের হিসাব যদি আমরা করি, এক্ষেত্রে ব্রাহামা মুরগি বছরে কিন্তু একশো থেকে একশো পঞ্চাশটি ডিম দিয়ে থাকে। আর প্রতিটি ডিম দুইশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত পিস বিক্রি হয়। আসলে কথাটা বললে একটু হাস্যকর হয়ে যাবে, যারা হয়তো জানে না তার তাদের জন্য হাস্যকর হতে পারে। যারা ব্রাহামা মুরগী পালন করেন তারা অবশ্যই জানেন, যদি আপনার দশটা মুরগি থাকে ব্রাহামা, তাহলে আপনি বছরে এক লাখ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত শুধু ডিম বিক্রি করে আয় করতে পারবেন।
এটা সম্ভব। হ্যাঁ, এখন আমি জানি অনেকে হয়তো বলবে যে আপনি কত টাকা লাভ করলেন। একটু শেয়ার করি আপনাদের সাথে। আমি যখন প্রথম ব্রাহামা মুরগী পালন শুরু করি তখন সঠিক যত্নের অভাবে কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম। তবে পরবর্তীতে সঠিক খাদ্য পরিচর্যার মাধ্যমে তাদের ওজন এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং আমার মুরগিগুলো এখন খুবই স্বাস্থ্যবান এবং ডিম ও মাংস বিক্রি করে আমি আলহামদুলিল্লাহ ভালোই লাভ করছি। ব্রাহামা মুরগী পালনের প্রাথমিক খরচ একটু বেশি হলেও এর থেকে সম্ভাবনা কিন্তু অনেক। বাংলাদেশে এর চাহিদা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে এবং ক্ষুদ্র থেকে মাঝারি থেকে বৃহৎ আকারে কিন্তু এই ব্রাহামা মুরগিটি পালন শুরু হয়েছে। আর আপনাদের জন্য আমার কিছু পরামর্শ থাকবে। পরামর্শগুলো হলো, ধৈর্য ধরে যে কোনো জিনিস ধৈর্য ধরে করতে হবে। মুরগী পালন বিশেষ করে ধৈর্যের বিষয়। ব্রাহামা মুরগী ধীরে ধীরে বড় হয়, কিন্তু এদের ভালো পরিচর্যা করলে এদের থেকে কিন্তু অনেক লাভ পাওয়া সম্ভব। খাবার এবং ঘরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। বেশি খরচ করার আগে ছোট পরিসরে শুরু করে অভিজ্ঞতা নিন, তারপর আস্তে আস্তে আপনি খামার বড় করুন। আমার এই সহজ টিপসগুলো আপনি যদি অনুসরণ করে চলতে পারেন তাহলে ব্রাহামা মুরগী পালন থেকে ভালো লাভ আশা করতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু ব্রাহামা বাচ্চা আছে। আপনারা যদি বাচ্চা নিতে চান তাহলে নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ব্রাহামা মুরগি সম্পর্কে যে কোনো পরামর্শ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলতে চাই, ব্রাহামা মুরগী পালনে প্রাথমিক পর্যায়ে খরচ আপনার একটু বেশি মনে হলেও এর থেকে কিন্তু লাভের সম্ভাবনা প্রচুর, কারণ দিনকে দিন চাহিদা বেড়ে যাচ্ছে এবং যত্ন নিলে এটি কিন্তু একটি লাভজনক ব্যবসা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। যদি আপনারা ব্রাহামা মুরগী পালন করতে আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন অথবা মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন। এবং আমি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি নতুন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।